ক্যামেরায় আবার লাইট লাগছে, চোখে যতটা ডার্ক লাগছে ক্যামেরায় অত লাইট লাগছে।
এইদিকে খোলার জন্য কি গ্রিলটা টানতে হবে ঘরে নাকি এমনি?
ছোপ ছোপগুলো ঢেকে যাবে তো?
Hey hello everyone, welcome to our Bangla vlog channel. আজকেও ব্লগটা আমি শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। এই অফিস থেকে উঠলাম, এবার উঠে ব্লগটা শুরু করলাম। তার আগে সকালবেলা চট জলদি আজ একটু পাতুরি বানিয়েছিলাম। আগের দিন বাজার থেকে ভালো ভেটকি মাছ পেয়েছিলাম, কিন্তু তখন ভাবিনি যে পাতুরি করবো, তাহলে ফিলে কাটিয়ে আনতাম। তো ভেটকি মাছের ফিলে কাটিয়ে এনে কিন্তু কী হয়েছে, নর্মাল যেরকম মাছের পিস হয় ওই রকমই কাটিয়ে এনেছি। তো প্রথমবার চেষ্টা করব পাতুরি বানানোর। কলা পাতা নিয়ে এসেছি আমরা, মানে একটু জোগাড়জান্তি করে নিয়ে এসেছি। এখানে তো চট করে কলা পাতা পাওয়া যায় না, তো ওটা কীভাবে নিয়েছি তোমাদের একটু ছোট্ট ভিডিও শেয়ার করে দিচ্ছি। তো আর বেশি বকবক করবো না, চলো দেখতে থাকো কীভাবে কি বানাচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ব্লগটা শুরু করা যাক। সকালবেলা ব্রেকফাস্টের পরে দুটো ডিম সিদ্ধ দিয়েছিলাম, আর ডিমটাকে এরমভাবে সাজিয়েছিলাম, কেমন লাগলো জানিয়ে তোমরা। দেখো, প্রথমে আমি একটু সাদা সর্ষে আর কালো সর্ষে ভালো করে জলে ভিজিয়ে নেবো, আর তার সাথে অল্প একটু পোস্ত দিতে পারো, তোমাদের অপশনাল। আমি দিয়েছি অল্প, তোমরা নাও দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়।
আমি এখানে থাকবো, ঠিক আছে? বললো না না, আপনি কার সাথে কার তুলনা করছেন? কিন্তু তবে না মিস্ত্রিরা ভাববে যে না, দশটা লোক দেখছে কাজগুলো। এটা শুরু তখন করবো।
কলা পাতা যেগুলো এনেছি সেগুলো খুব একটা কচি না, দেখো, তাই কাটতে একটু সমস্যাই হচ্ছে আমার। আর আমি এখানে চারটে ভেটকি মাছের পাতুরি করছি, তাই চারটে সুন্দর করে কলা পাতা কেটে নেবো, তারপর একটু তাওয়ায় ভালো করে সেঁকে নেবো এপিট ওপিট।
না না, আমি রঙের কাজটা করার আগে।
আর জানো তো, আমি কোনো দিনও পাতুরি করিনি বাড়িতে, এটা ফার্স্ট টাইম। আর লোকের মুখে শুনেছি, ইউটিউবে কোনো ভিডিও না দেখে বানাচ্ছি, নিজের বুদ্ধি করে যেরকম খেয়ে টেস্ট পেয়েছি সেই অনুযায়ী বানাচ্ছি। আর এখানে তোমরা নারকেল কুড়েও দিতে পারো, সেটাও খুব সুন্দর লাগে। দেখো এখানে সর্ষে আর পোস্ত সুন্দর জলে ভিজে গেছে, এবার এটাকে পেস্ট করে নিই চলো। এবার এই পেস্টে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, অল্প একটু আদা কুড়ে নিয়েছিলাম সেটা, একটু কাঁচা লঙ্কা। আমি এখানে একটু বেশি করেই কাঁচা লঙ্কা দিলাম, কারণ তোমাদের আগেই বলেছি এই লঙ্কাগুলো একদম ঝাল নেই, জাস্ট ফ্লেভারের জন্য দিচ্ছি। আর জল দিয়ে সুন্দর একটা স্মুথ পেস্ট করে নেব। দেখো খুব সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এবার এতে দেবো অল্প একটু দই, কটা টমেটো কুচি আর হলুদ গুঁড়ো আর সর্ষের তেল। তারপর এটাকে আরেকবার ব্লেন্ড করে নেব।
দেখো পেস্ট আমাদের রেডি। এবার মাছগুলোতে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে প্রায় আধ ঘন্টার জন্য আমি ম্যারিনেশনের জন্য রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে। এবারে আমি সুন্দর করে মাছগুলোকে কলা পাতা দিয়ে মুড়িয়ে নেব। দেখো এই প্রসেসটা আমি তোমাদের সাথে পুরো শেয়ার করছি। একটুখানি গ্রেভি নিয়ে নেবো মাছটা দিয়ে কলা পাতার ওপরে, তারপর এতে একটু সর্ষের তেল আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো ওপরে। কাঁচা লঙ্কা দিলে একটা সুন্দর ফ্লেভার আসে, আর সর্ষের তেলের ঝাঁঝটাও খুব ভালো লাগে, ওই জন্য একটু কাঁচা তেল দিয়ে দেবো আর একটুখানি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। যেহেতু কলা পাতাগুলো ওকে আনতে দিয়েছিলাম, ও ঠিক মতো বোঝেনি, তাই একটু মানে পাকা কলা পাতা নিয়ে চলে এসছে, আর সেটা মানে প্রচণ্ড ভেঙে যাচ্ছিলো, আমার মোড়াতে একটু অসুবিধাই হচ্ছিল বলতে পারো। এটাকে জাস্ট তোমরা গিফট যেভাবে র্যাপ করো সুন্দরভাবে সেইভাবে র্যাপ করে দিলেই হয়ে যাবে, যাতে গ্রেভিটা যাতে বাইরে না বেরিয়ে আসে। এবারে এই স্টেপে তোমরা এটাকে ভালো করে একটু তেল দিয়ে এপিট ওপিট সেঁকে নিতে পারো, বা জল নিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে একটু ভাপিয়েও নিতে পারো। কিন্তু আমি এখানে তেল দিয়ে একটুখানি সেঁকে নিচ্ছি। এটা করতে জাস্ট পনেরো মিনিট লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, ইজি প্রসেস। তোমরা করে দেখবে, তোমাদেরও ভালো লাগবে। আমরা তো সবসময় ফিলে দিয়েই করে দেখি, আমি এখানে পিস দিয়ে করে দেখালাম একটু অন্যরকমভাবে, নতুনত্বভাবে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এখানে টেম্পারেচারটা একদম লোতে রাখবে। যখন পাতুরিটা হয়ে গেছে দেখবে একটা সুন্দর গন্ধ ছেড়েছে, তার আগে কিন্তু কাঁচা মশলার একটু হালকা গন্ধ ছাড়বে।
আহ, সুগন্ধ সুগন্ধ পাচ্ছি। হুম
দেখো পাতুরি আমাদের ডান, সুন্দর এপাশ ওপাশ সুন্দর শাঁকা হয়ে গিয়েছে। এবারে সার্ভ করে দেবো, আর ও তোমাদের রিভিউ দেবে কেমন লাগলো।
হুম হুম
চোখ বন্ধ হয়ে যেতে চাইছে।
দেখে তো মনে হচ্ছে
একটু মাছ ভেঙে নাও।
সব হুম হুম super super.
বিশ্বাস করবে না, ফার্স্ট টাইম বানালাম, কিন্তু এত সুন্দর হয়েছে, নুন ঝাল সব একদম পারফেক্ট হয়েছে।
সকালবেলা তো ভেটকিটা দুর্দান্ত হয়েছিল, এখন আমরা সন্ধ্যাবেলার জন্য একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম অল্প একটু। এবার ছোলাটাকেই একটু ভালো করে মাখবো। এখানে ভাজা মশলাও কারণ নেই, ভাজা মশলা কীভাবে কী করবো, ছোলাটা কীভাবে মাখবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। প্রথমে বানিয়ে নেবো ভাজা মশলাটা। প্রথমে কড়াই দিয়ে দেবো গোটা জিরে, তারপর দিয়ে দেবো সমপরিমাণ মৌরি, তারপর দেব দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ আর একটা তেজপাতা। এবার হালকা আছে এটাকে আমি নাড়িয়ে যাব যতক্ষণ না পর্যন্ত এটাতে একটা সুন্দর কালার ধরে, বাদামি কালার আসবে। মশলাটা হালকা করে সেঁকতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। আর দেখবেন মশলাটা যখন হয়ে যাবে তখন একটা সুন্দর গন্ধ ছাড়বে, তখনই বুঝবে বাদামি কালারটাও হয়ে গেছে আর মশলাটাও রেডি। এবার আমরা একটু ঠান্ডা করে মিক্সিতে গ্রাইন্ড করে নেব। দেখো মশলাটা সুন্দর ব্রাউন কালার ধরে নিয়েছে। এবার এটাকে নামিয়ে আমি ঠান্ডা হতে দেব, তারপর আমি একটু মিক্সিতে গ্রাইন্ড করে নেব। প্রচণ্ড গরম পড়েছে, তাই ফ্যানটা চালিয়েই করছি, গ্যাসের সামনে থাকাই যাচ্ছে না। জানি না মা কাকিমারা কীভাবে কি কষ্ট করছে, আমরা তো সামান্য ইন্ডাকশানের সামনে থাকতে থাকতেই গরমে ভেপে যাচ্ছি পুরো। ছোলা মাখার জন্য আমি কেটে নেব একটা লেবু, লেবু পুরোটা লাগবে না, অর্ধেকটা লাগবে, একটা গোটা পেঁয়াজ, একটা গোটা টমেটো, চার পাঁচটা লঙ্কা, যে যেরকম ঝাল খাও সেই পরিমাণ মতো নেবে, আর অল্প একটু আদা কুড়ে নেব।
এবার ছোলাগুলো দিয়ে দেবো। দেবো পরিমাণ মতো নুন, অল্প একটু আদা কুড়ে দেবো। এবার ভাজা মশলাটা যে করে রেখেছিলাম সেটা দু চামচ অ্যাড করে দেবো। আর দেবো লেবুর রস। আর দিচ্ছি একটু গন্ধরাজ লেবু, আমার কাছে গন্ধরাজ লেবু ছিল তাই দিচ্ছি, এটা অপশনাল। ব্যাস, এবার ভালো করে মেখে নেব। ব্যাস, আমাদের সুন্দর Chola makha রেডি। তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। প্রথম এই বাড়িতে এসে জানো দুবেলা রান্না দুবেলাই করতাম, তারপরে মা বুদ্ধি দিল যে একবেলাতেই করে নিতে, এখন একবেলাতেই করে নিই। আর এখন রাত্রেবেলাটা শুধু একটুখানি ভাতটা করে নিই, তাহলেই হয়ে যায়। কারণ অফিস থেকে উঠে আবার সেই রান্না করতে আর ভালো লাগে না, আর যা গরম পড়েছে। হ্যাঁ, রাত এখন সাড়ে এগারোটা বাজে, পুরো কারেন্ট অফ হয়ে গেছে, আমরা ছাদে চলে এসেছি। আর ওই দিকে দূরে ঝগড়া হচ্ছে মনে হচ্ছে মারাত্মক। কারেন্ট
গরমে ভাই কি ঝগড়া
কারেন্ট চলে গেছে বলে। না সত্যি কথা, কিন্তু ছাদে কিন্তু হাওয়া দিচ্ছে সুন্দর, তাই না বলো?
দারুণ হাওয়া।
ছাদে দারুণ হাওয়া দিচ্ছে, ঘরে গরম। বাট ওই বিল্ডিং উত্তলিকায় কিন্তু কারেন্ট আছে, মেবি ইনভার্টার, উত্তলিকায় মেবি ইনভার্টার রয়েছে। ওহ, ছাদে উড়িয়ে নিয়ে যাওয়ার মতো হাওয়া। কিন্তু আমাদের এই ছাদে এখানে বাঁশ টাস রয়েছে, আমরা এই সব কিছু পেরিয়ে ছাদে উঠেছি। এখানে কাজ চলছে, তাই এই সমস্ত করা, কিন্তু ঘরে থাকা যাচ্ছে না, এত গরম।
বাবা, কখন কারেন্ট আসবে কি জানি। মোটমাট গরমকালে কারেন্ট গেলে এক ঘন্টার আগে আসে না।
ফোন করতে হবে মনে হচ্ছে, সিএসসি কে ফোন করতে হবে কনজিউমার নাম্বার দিয়ে।
গরম, ওরা একটাই তো কথা বলবে, ট্রান্সফরমার উড়ে গেছে দাদা।
হ্যাঁ, এটা পেটেন্ট ডায়লগ ওদের গরমকালে।
এক ঘন্টা কত কখন গেছে তুমি টাইম বলবে, বলবে এই এই টাইমের মধ্যে চলে আসবে।
খুব তাড়াতাড়ি চলে আসবে, বলবে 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 উইদিন উইদিন এই থার্টি মিনিটস বা ওয়ান আওয়ারের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, এই সেম স্টোরি আমি এক বছর ধরে শুনে যাচ্ছি।
কিন্তু আমার ফোনে কিন্তু কাজ হয়, আমি যতবার সিএসসিকে ফোন করি ততবার
হ্যাঁ সেটা হয়। হুম, পরশু দিন পূর্ণিমা ছিল, দেখো কারেন্ট চলে এসছে।
চলে এসো চলে এসো চলে
বাহ, ক্যামেরা খুললাম আর কারেন্ট চলে এলো। চলো নিচে যাই।
বসে
ওই দূরে দেখো একটা লোক ট্যাঙ্কের ওপর বসে আছে। দূর থেকে দেখে লিটারেলি ভয় পেয়ে গেছিলাম আমি, কি অবস্থা। ট্যাঙ্কের ওপর বসে পুরো দেখো
ট্যাঙ্কের ওপর বসে পা দোলাচ্ছে আবার।
পা দোলাচ্ছে, মানুষ ভয় পেয়ে যাবে দেখে।
আরে ভাই।
আর এখান থেকে না মনে হচ্ছে কি বিশাল আকৃতির একটা মানুষ।